আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি স্বাস্থ্যকর ও সুস্বাদু সজনে পাতার ভর্তা রেসিপি। সজনে পাতার ভর্তা রেসিপিটি সহজেই কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবার প্রথম দেখতে পাচ্ছেন নিজ হাতে গাছ থেকে সজনে পাতা উঠিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুসারে কিছু পাতা উঠিয়ে নিচ্ছি। আর অনেক বাতাস ছিল সেজন্য কিন্তু সজনে পাতাগুলো ঝিরিঝিরি করে নাড়াচাড়া করছিল আর ভীষণ ভালো লাগছিল। আমি কিন্তু উপভোগ করছি অনেকক্ষণ, আলহামদুলিল্লাহ। এই সজনে পাতা কিন্তু আমাদের বডির জন্য অনেক উপকার। সজনে পাতা শুধু ভর্তা না, ভাজি, পাকোড়া কিংবা এটা শুকিয়েও আমরা সেবন করতে পারি। বিভিন্নভাবেই আমরা এটা খেয়ে নিতে পারি। আমাদের বডির জন্য অনেক উপকার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনার ক্ষমতা রাখে, ওজন কমাতে সাহায্য করে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এর গুণের কথা শেষ করা যাবে না, আমার ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যারা এর প্রতি অবগত না। এবার কিন্তু আমি সজনে পাতাগুলো ঘরে নিয়ে এসে ছাড়িয়ে নিচ্ছি, ডাল থেকে ঝুরঝুরে করে নিচ্ছি, একদম মেহেদি পাতা বা কৃষ্ণচূড়া পাতার মতো ছাড়িয়ে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। সমস্ত সজনে পাতাগুলো নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি পানিটা ঝরার জন্য। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে যাবার পর 10-12টার মতো শুকনো মরিচ ও কাঁচামরিচ দিয়েছি, 15-20টার মতো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম সাইজের 3টা রসুনের কুয়োগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আমি শিলপাটায় বেটে নেব, পাটায় রেখে দিয়েছি। এরপর অবশিষ্ট তেল ছিল সেই তেলে ধুয়ে রাখা সমস্ত সজনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ পরিমাণ হবে হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা অপশনাল, এটা দিলে সুন্দর একটা কালার আসে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। হলুদটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। চুলার আগুনটা কমিয়ে রেখে এই পর্যায়ে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে রসুনের সঙ্গে ভেজে নিতে পারেন এবং কাঁচাও ব্যবহার করতে পারেন। ভালোভাবে ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে শিলপাটায় বেটে নিচ্ছি শুকনো মরিচ, কাঁচামরিচ ও রসুনগুলো। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন, তবে আমার কাছে ভর্তা কিন্তু শিলপাটায় করে নিলেই বেশ ভালো লাগে, ভর্তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন শিলপাটায় বেটে নিতে। এই পর্যায়ে কিন্তু টেবিল চামচের উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা চাইলে আপনারা ভেজে নিতে পারেন, তবে আমি কাঁচা কালো জিরাটাই ব্যবহার করছি। এটা কিন্তু আমাদের বডির জন্য বেশি উপকার হয়ে থাকে, ভাজার চাইতে কাঁচা কালো জিরাটা আমাদের জন্য ভালো, তাই আমি কাঁচা কালো জিরাটা দিয়েছি। কালো জিরাটা ভালোভাবে মিহি করে বেটে নেওয়ার পর ভেজে নেওয়া সজনে পাতাগুলো দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি শিলপাটায়। ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে যদি দুপুরবেলায় প্রথম পাতে এই সুস্বাদু ও স্বাস্থ্যকর সজনে পাতা ভর্তা রেসিপিটি থাকে, তাহলে কিন্তু প্রথম পাতের ভাতটাই তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন ছোট বড় সবাই ইনশাআল্লাহ। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটা সুস্বাদু হয়। অনেকেই কিন্তু এই সজনে পাতার গন্ধটা পছন্দ করে না, আমার কিন্তু অনেক পছন্দের। আমরা চেষ্টা করব যারা এখনও এই সজনে পাতাটা খাইনি, চেষ্টা করব একবার হলেও যে কোনো রেসিপি আকারে এটা আমরা খেয়ে নেব। সজনে পাতা ভর্তা রেসিপিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি সরাসরি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভাজা একটা শুকনো মরিচ দিয়েছি গার্নিশিংয়ের জন্য, আর চতুর্দিকে কাঁচা সজনে পাতা দিয়ে গার্নিশিং করে নিয়েছি চোখের সৌন্দর্যের জন্য। আশা করি আজকের সহজ রেসিপিতে স্বাস্থ্যকর সজনে পাতা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারো, আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।